আমার যেভাবে খোল আমি খাওয়াই সেটা চাঁদড়ার রসিকগুলা জানে, ওরা নিজে বলে যে আমরা এরকম খাওয়াতে পারি না।
হ্যাঁ,
ডেলি দুবেলা এক বস্তা খোল মনে হয় আমার বারো দিন থেকে চোদ্দ দিন চলে।
তো আপ বারো চোদ্দ দিন এক বস্তা খইলে আপনার কাড়াটা লাগবে কেন?
হুম,
মানে বড় হচ্ছে, বাইরে আছে সেই হিসাবে।
অবশ্যই, হ্যাঁ, লাগবে লাগবে লাগবে।
হ্যাঁ লাগবে।
হুম
আর কোনো কাড়া রসিকের সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো।
হুম, অবশ্যই দেখাবে।
হ্যাঁ
হ্যাঁ,
না তো আপনি কি করে জানলে? আপনি কাড়ার কোনোদিন বাইরে তো লেগেই নাই, তো কি করে বুঝতে পারলে যে বাইরে লাগবে?
ইয়ার ইয়ার জ্বরটা যখন লাগতো বাইরে, তখন আমি সারাই লেগেছি, যেমন নিপেনিয়া লেগেছিলাম, ডুমুসর লেগেছিলাম, তখন কাটাটাকে দেখেছি ইয়ার ভাব ভঙ্গি সব।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে এই কাড়াটা মানে লাগতে লাগবে কি মানে তখন।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত ওই হুচুকডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে হুচুকডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে দেবাশীষ সরেন। তো ওনার সাক্ষাতে তো ওনার কাড়া লড়াই আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা লড়াই গ্রামে আছে না বাইরে, কী ব্যাপার বটে, এবং কাড়ায় কত প্রাইজ রেখেছেন এবং উনি কাড়ার জোড়া কীভাবে নেবেন সেই সম্পর্কে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা বলে দিলি, তো দর্শককে নিজের পরিচয়টা দাও একটু।
নমস্কার, আমার নাম দেবাশীষ সরেন, গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনার এখন বর্তমানে কেমন আছে?
হ্যাঁ, মোটামুটি চলছে কোনো রকমে, ওই রোদে কেমন থাকবে।
কোন রকম চলছে?
হুম,
তো ওই আপনার ওই তো কাড়া কাড়া আছে না, তো আপনার কাড়ার নাকি লড়াই আছে,
আছে। হ্যাঁ হ্যাঁ, লড়াই আছে, ওটা চান্দড়া, চান্দড়া গ্রামে
মানে কোন জায়গায়? ওই চান্দড়া গ্রামে। তো ওইখানে বড় দিয়েছে, বড় দিয়ে আছে, পাঁচ নম্বরে আছে।
বড় দিয়ে আছে, ওটা পাঁচ নম্বরে। হুম হুম,
তো সেখানে প্রাইজ কত আছে?
প্রাইস আছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম,
আর লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
বাইশে ভাদ্র।
বাইশে ভাদ্র। তাহলে ওই চান্দড়া আসরে ওই পাঁচ নম্বর কাড়া প্রাইজ আছে এগারো হাজার টাকা, আর লড়াইয়ের দিনটা হচ্ছে বাইশে ভাদ্র নাকি?
হুম
তাহলে আপনার কাড়া তো পাঁচ নম্বর আছে।
হুম,
তো আপনি কাড়ার জোড়া কীভাবে নেবে?
বড় দিয়ে আছে তো একটু মানে জোর দেখেই করবো আর কি।
জোড় হ্যাঁ বড় দেওয়া আছে, তো জোড় দেখে নেবে।
হুম হুম হুম,
আর কমিটিও ওনারা বলেছে যে দুটা বাদ দিয়ে সকল জোড় দেখে হবে।
জোর দেখাই বটে। হ্যাঁ, আর হালি কাড়া তো আমার একদম।
তো যে কাড়াটা দেখানো হবে, এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো এটা?
এটা ছোটো কাটরুলে রেখেছি।
ও ছোটো কারো, মানে তা তার বয়স কত ক বছর হইলো তাও মোটামুটি?
হুম হুম, বয়স কত বছর হবে? মোটামুটি তিন তিন চার বছর হবে।
তিন চার বছর।
হ্যাঁ, কাটরুল এখন পর্যন্ত।
হ্যাঁ, তো এখন কাড়ার বর্তমান বয়স কত আছে?
এখন ছ দাঁত থেকে ভাঙে বেরিয়ে গেছে, মানে হালি পুরো আছে।
মানে এখন রিসেন্ট এখন হালিপুরা।
হ্যাঁ, রিসেন্ট এই চৌত মাস দিকে ভেঙে গেছে। হুম,
তো কাড়াটা লাগাইছে না কোনো জায়গায়?
হ্যাঁ, মানে গ্রামে আসর করেছি।
মানে গ্রামে লড়াই করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গ্রামে জয়ী ছিল না?
জয়ী আছে,
জয়ী আছে। মানে কবার লাগাইছে কাড়াটা?
একইবার লাগাইছি।
ও একবারেই লাগাইছে।
হ্যাঁ,
এই প্রথম গ্রামে আসর করেছিল, আর তারপরে তো বড় দিছ মানে ভাদর মাসে।
প্রথম গ্রাম আসর বড় দিচ্ছি ভাদর মাসে। হ্যাঁ,
তো আর এই কাড়াটা মানে আপনি কাড়াটা বড় দিন দিছে বাইরে ভাদর মাস আশ্বিন মাসে কোন দিকে লাগাতে লিখবে নাই?
ওই লাগাবার জন্যে একবার ট্রায়াল চলছে যে বাইরে আমার লাগে কিনা দেখি, বড় দিয়া মানে বাইরে আর কি।
হ্যাঁ, বাইরে লাগান। হ্যাঁ, তো আপনি ওই কাড়াই কতদিন ধরে যুক্ত আছে?
হয়ে গেল অনেক দিন।
অনেক দিন
হ্যাঁ, যুক্ত অনেক দিন থেকে, তারপর এই ক বছর থেকে আর কি আসর করছি আমি।
আসর করছি। তো এমনি বলি এমনি আড়া কাড়া মানে লড়াই কাড়া মানে কতগুলো ব্যবহার করলে?
দু তিন হাল ব্যবহার করেছি।
দু তিন হাল।
হুম,
আর ইয়ার পূর্বে তো এই ইয়ার তো বড় বড় দৌড় দৌড়
হ্যাঁ, হ্যাঁ, দড় দড় কাড়া ছিল, বড় বড় ছিল, এক জোড়া ছিল, বিকিয়ে দিয়েছি।
এক জোড়া ছিল, বিকে দিয়েছে
তার আগেও ছিল, ওগুলোকে লড়াই করে বিকিয়ে দিয়েছি।
বিকে দিয়েছে।
হুম,
এখন আর এখন এখন বর্তমানে কাড়া কটা আছে বাড়িতে?
এখন আপাতত এই একটা আছে লড়াকু, আর দুটো আছে চার দাঁত বয়সের কাড়া, ওইগুলো লড়াকুর জন্যে।
হ্যাঁ, ওগুলো চার দাঁতে বটে। ওগুলা মানে স্টেপ নিয়ে হ্যাঁ লড়াকুর জন্য ওগুলা মানে পরে ধাপে রেডি হওয়া করার জন্য রেখেছে।
হ্যাঁ, রেডি। হ্যাঁ হ্যাঁ,
তো এখন মানে বর্তমানে লড়াইয়ের জন্য এখন একটাই আছে।
একটাই আছে। হ্যাঁ,
তো আপনি তো ধরলে কাড়াকে বড় দিয়েছে আর ভাদর মাসে লড়াই হবে, তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
এইবার নিয়ে যাবে, এইবার প্রস্তুতি নিব।
হ্যাঁ, তা এখন কাড়াকে কী কী খাবার দেওয়া হয়েছে?
নর্মাল খাবার এখন।
এখন নর্মাল খাবার,
হ্যাঁ, ওই খোল চলে আর পুয়াল আর মার্জল।
ফল চলে পোয়াল। আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করে?
আমাদের ওই অগ্রায়ণ, কার্তিক অগ্রায়ণ মাসে হয়।
ওই কার্তিক অগ্রহায়ণ মাসে।
হ্যাঁ,
মানে আপনাদের গ্রামে আরও কাড়া আছে না এটাই?
এখন আমাদের কারো কাড়া নাই আমার এ। তারপর দেখি আমাদের সাইড গ্রামে যদি সেরকম কাড়া যদি পাই তাহলে দেখবো, চিন্তা ভাবনা করে, নাই তো না তো সেই চান্দ্রার সাথেই করি তো আমি, উহাদের কাড়াগুলোকে তখন আনতে হবে।
হ্যাঁ, মানে বড় যদি পায়। হ্যাঁ, যাই হোক, মানে গ্রামে লড়াই করবে তো গ্রামে যখন লড়াই করবে তখন মোটামুটি কত প্রাইজ থাকার ইয়ে আছে
হ্যাঁ, গ্রামে লড়াই করবো, সেই সময় দেখা যাবে এখন, যখন আপডেট ছাড়বো সেই সময়।
সেই সময় দেখা যাবে কি।
হুম,
যাই হোক, যাই হোক মানে তাও মোটামুটি কটা লড়াই হবে গ্রামে?
এখন আপাতত এখন তিন চারটা কাড়া তো থাকবে কি।
তিন চারটা কাড়া থাকবে কি? তো এখন কাড়ার মোটামুটি ঠিকই মানে প্রস্তুতি চলছে।
হুম,
আর কোন কাড়াটাই সেই ঠ্যাং কি ভেঙেছিল কোনটা ওটা?
এইটাই বটে।
এটাই বলে আপনাকে সেটা আমি ওই ইউটিউবে দেখেছিলি যে ওনার পায়ে সে ব্যান্ডেজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই কাড়াটাই এরকম। এমনি তো আমি ভিডিও তো করলি কাড়াটা, তো কাড়াটা তো আমি কোনো কিছু বুঝতে পারছি না, কিছু নাই তো।
অনেক ভালো কাড়া, কিন্তু কি করে হয়ে গেছে আর কি করা যায়, হয়ে হতে করতে হয়ে গেছে, এমনিতে মারে নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি তো ভিডিও করলি পাশে সামনে যাই কোনো অসুবিধা নেই, আমাকে তো আনাড়ি দেখে তো ইহা করা উচিত ছিল, কিন্তু কী করে আপনারা তো গলা পায়ে তাও কী করে ধুনাধুনি করেছিল।
হ্যাঁ, না না, আসল আমি সেই হাল তাল বাতি না আগে ইয়ার জ্বর ছিল, তো ইয়ার জড়ে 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 ঘরে দমে লাগলো, তো সেই উহাকে ঢুকতে দিত না, তখন উহাকে বিকিয়ে দিয়েছি, আসর করে বিকিয়ে দিয়েছি উহাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাকে
হ্যাঁ, সেই সময় আমি ঠেঙ্গা ঠেঙ্গি করতে হাল চালাবার সময় কিংবা কোনো কাড়ার দিকে দৌড়ে গেলে ঠেঙ্গাতে, তো ঠেঙ্গা সহ্য করে না কাড়ারা, ঠেঙ্গা দিলেই মারতে খুঁজে।
খুঁজে চামড়া গ্রামে আপনার কাড়ার বড় দিয়া আছে, তো কাড়া রসিক তো আধার কার্ড জমা করেছে না কেউ?
হ্যাঁ। হুম। না, এখন পর্যন্ত তো আপডেট এই তো ছাড়া হচ্ছে।
আপডেট ছাড়া মানে এখন কেউ আধার কার্ড জমা করে নাই।
না না, করে না।
তো জোড়া গিলা কীরকম নেবে তাও মোটামুটি?
ওই এই বয়সের যেন হয়, হালি বয়সের, হালি পুরো।
হালি বয়সের লাগনি
হুম, লাগনি, যেমন লাগনি কাড়া হয় আর কি, লাগে যেমন না পালা।
লাগনি যেমন লাগে, যেমন যেমন কাড়াটা দেখে যান না পালাই নাকি, তাহলে ওই মানে লাগনি দেখে কাড়া জোড়া নেবে।
হ্যাঁ। হুম।
প্রথম বড় দিয়েছে না, আরও ইয়ার পূর্বে আগে কাড়া ছিল তখনও বড় দিয়েছিল, কোনো আগে যে কাড়াগুলা ছিল?
হ্যাঁ, দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আগে বড় কাড়াটা দিয়েছিলাম, কোনাপাড়া এক নম্বরে।
কোথায় দিয়েছিল ওটা? ওই কোনাপাড়ায় দিয়েছিল এক নম্বরে, আগের আগের বড় কাড়াটা।
হুম।
আর এটাও দিয়ে দিলে, এটাও দিয়ে দিয়েছে নাকি?
হুম, এটাও দিয়েছিলাম।
তো এখন কাড়ার মানে প্রস্তুতি কীরকম রেখেছে মোটামুটি?
এখন মোটামুটি ঠিকই আছে, এই গরমকালে কত আর থাকে।
গরমকালে ঠিক আছে, তাও এখন খাবার বলে কী কী দেওয়া আছে?
খাবার খোল আমার বারো মাস চলে।
খোল আর
হুম, খোল আর পুয়াল বাস,
খোল আর পোয়াল আর মারজল এইসব দিয়ে তাও কাড়াই দেখেলে নাকি?
আমার জল। আমার যেভাবে খোল আমি খাওয়াই সেটা চাঁদড়ার রসিকগুলা জানে, ওরা নিজে বলে যে আমরা এরকম খাওয়াতে পারি না।
হ্যাঁ,
ডেলি দুবেলা এক বস্তা খোল মনে হয় আমার বারো দিন থেকে চোদ্দ দিন চলে।
তো আপ বারো চোদ্দ দিন এক বস্তা খোল খোল পুজো, আর কাড়া যদি খোল খায় তো পোয়াল পুরা টানবে।
হুম, পুরো টানবে, বাস এইটাই খাবার, আর কিছু না।
তো আপনার কাড়া তো ওই চান্দরা গ্রামে বড় দেওয়া আছে, তো ওইখানে মানে আপনার কাড়াটা লাগবে কেন? মানে বড় হচ্ছে বাইরে হচ্ছে সেই হিসাবে, হ্যাঁ লাগবে।
অবশ্যই, হ্যাঁ, লাগবে লাগবে লাগবে। হুম
আর কোনো কাড়া রসিকের সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো?
হুম, অবশ্যই দেখাবে।
হ্যাঁ
হ্যাঁ,
না তো আপনি কী করে জানলে? আপনি কাড়ার কোনো দিন বাইরে তো লেগেই নাই, তো কী করে বুঝতে পারলে যে বাইরে লাগবে?
ইয়ার ইয়ার জ্বরটা যখন লাগতো বাইরে, তখন আমি সারাই লেগেছি, যেমন নিপেনিয়া লেগেছিলাম, ডুমুসর লেগেছিলাম, তখন কাটাটাকে দেখেছি ইয়ার ভাব ভঙ্গি সব।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে এই কাড়াটা মানে লাগতে লাগবে কি, মানে তখন বাইরে লাগাই নাই, মানে ইয়ার জোরটাকে লাগাইছিলে লাগাইছিলে তখন ইহ ভাব করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাগাই না কিন্তু ইয়ার জ্বরটাকে লাগাতো। ভাব মানে বিশাল ভাব। ইয়ার উনিশ বিশ এত সুন্দর কাড়া ছিল না, ওইটা আরো ভালো কাড়া ছিল ইয়ার।
হ্যাঁ,
তো ঘরে ঘরে মেল নাই,
মানে ঘরে ঘরেই লাগিয়ে যেত।
পঁয়তাল্লিশ মিনিট লাগিয়েছিল একদিন, দমে মুশকিল একদম। মানে আমরা হ্যাঁ, মানে সাইজে ছোটো ছিল ইয়ারলে, তবে একদম লাগনি কাড়া, পিওর একদম কুকুরিয়া কাড়া ছিল, ভালো যেতে।
হ্যাঁ ওইটা তখন,
হুম, আর তারপর ওই ধীরে ধীরে বড় হতে লাগলে তখন সে পারলো না, ওই চিপে উহাকে ভাগান দিল একবার, তখন সে হ্যাঁ ওইটাকে বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ তখন তখন ওইটাকেই তখন বিক্রি করে দিলে, বিক্রি দিলে।
সে রসিককে দিয়েছি ভালো, ওই দিকে পড়ে গেছে, ওই নপড়ার ওই সাইডে।
তাহলে তাহলে ওই এখন মোটামুটি প্রস্তুতি ঠিকই আছে।
হুম, এইবার প্রস্তুতি আরো ভালো করে নিতে হবে।
আর হ্যাঁ পাবো না আধার কার্ড নিলে, হ্যাঁ ঠিক আছে।
আধার কার্ড পড়লে প্রস্তুতি নিব। হ্যাঁ হ্যাঁ
কীরকম জোরটা হবে সেটা না, আধার কার্ড লিয়া মানে কি আপনি যখন লড়াই করছেন তখন তো প্রস্তুতি নিতেই হবে, যে কোনো কারো কারো হ্যাঁ রেডি আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ, এমনিতে তো রেডি আছে আমার কাড়া। হ্যাঁ রেডি আছে, লাগালে হলে। হুম,
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই কেন্দা থানার অন্তর্গত ওই হুচুকডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক দেবাশীষ সরেন, উনার কাড়া বড় আছে চান্দড়া গ্রামে। তো ওই চান্দড়া গ্রামে আসরের পাঁচ নম্বর কাড়া, তো ওনার কাড়ায় প্রাইজ আছে এগারো হাজার টাকা, আর লড়াইয়ের দিনটা হচ্ছে বাইশে ভাদ্র। তো কোনো কাড়া মালিক যদি ওই দেবাশীষ সরেনের কাড়ার সাথে যদি জোড়া করতে চান তো দেবাশীষ বাবুর কাছে বা ওই চান্দড়া কমিটির কাছে যোগাযোগ করে আপনারা আধার কার্ডটা জমা করে নেবেন। এরপর ওই দেবাশীষ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে ওই চান্দড়া আসরের পাঁচ নম্বর কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আরে ঝিঝি দিয়া কিনে দেব রেশমি চুড়ি, ঝিলক দিয়া সিলক শাড়ি, কিনে দেব রেশমি চুড়ি। এবার পূজাই ভালো শাড়ি ও বাবুর ভাই, আইনি রে তোর সঙ্গে আই. ও বাবুর ভাই, আইনি রে সঙ্গে আই. আমি দিশে দিশে খাবো খাবো দিশে সোনা দিব খাই। এগোয়ে ফুলমনির মা এখনো সাথে হলো না। এগোয়ে ফুলমনির মা টুকু লাগাছি বেকার। এগো ফুলমনির বাবা তোমরা কেন বোঝো না?